গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ডোনা বলছে যে একটা কথা বলি আপনাকে, আপনি না থাকার আড়ালে যে শুভদি কত কী করে বেড়াচ্ছে সেটা আপনি বুঝবেন না। হ্যাঁ, আপনি হয়তো আপনার মেয়েকে শাসন করেন, কিন্তু আপনি তো এখানে থাকেন না, তাই আপনার মেয়ে যা খুশি তাই করে বেড়ায়। তখন শুভর মেজো কাকিমণি বলে, হ্যাঁ, আর শুধুমাত্র এটা যে ওর ভুল সেটা না, এটার পেছনে অনেক কারণ আছে। এর আগেও কিন্তু ও অনেকবার এই সিচুয়েশন নিয়ে এসেছে আর মিথ্যা কথা বলেছে। বিশ্বাস না হলে আপনি আদ্রিতকে জিজ্ঞেস করেন। তখন আদি বলে যে কি যে হ্যাঁ, এর আগে আমাকে দু তিনবার মিথ্যা কথা বলেছে কিছু বিষয় নিয়ে। তখন ওর মা বলে, থাক ঠিক আছে, আমাকে বলতে হবে না, আমি সব কিছু জানি আমার মেয়ে কী বলতে পারে আর কি বলতে পারে না। অন্যদিকে দেখা যায় যে শুভ মন্দিরে বসে গান গাইতে থাকে। আবার এদিকে দেখা যায় যে আদি বলে যে কি জানা, আপনি বিশ্বাস করুন বাবা, শুভ এর আগে অনেক কিছু কাণ্ড ঘটিয়েছে, তাই এবার সবাই রেগে গিয়ে শুভকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন শুভর বাবা বলে, একটা কথা বলি আদ্রিত, হ্যাঁ, আমার মেয়ে কি করবে আর কি করবে না সেটা আমি যথেষ্ট জানি। আমার মেয়ের একটাই ভুল হয়েছে কি জানো তো, যে তোমাদের বাড়ির সবাইকে খুব ও ভালোবাসে আর সবাইকে বিশ্বাস করে, সারা জীবন ও তোমাদের জন্যই করে গেছে, ও এক মুহূর্ত নিজের জন্য কিন্তু ভাবেনি খো, এসব বলে। তখন ওখানে মোহনা দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে কথাগুলো শুনতে থাকে। আর মোহনা কিছু বলতে গেলে অমনি বলে যে কি যে একদম তুমি চুপ করো, একটা কথা বলবে না এই মেয়ে, বুঝতে পেরেছো? আমি আমার মেয়ের সম্বন্ধে তোমার মুখ থেকে অন্তত আমি কিছু শুনতে চাই না। আমি জানি যে আমার মেয়ে কতটা করতে পারে আর কতটা করতে পারে না, তাই আমি তোমার কাছ থেকে কিছু শুনতে চাইবো না এসব বলে। তখন প্রবি বলে, আপনি কি বলছেন ওভাবে, আপনার মেয়ে শুভ দোষ করেছে আর এখানে আপনি উল্টে মোহনাকে কেন রকম করে চোখ রাঙাচ্ছেন? সত্যি তো এবার মোহনা কিন্তু কিছু করেনি খো, এখানে মোহনার কোনো দোষ নাই খো। তখন শুভর বাবা বলে যে আমি ঠিক জানি কার দোষ আছে বা কার দোষ নেই কো। কী বলতো, আমরা তো খুব সহজেই মানুষকে বিশ্বাস করে নিই আর সহজেই মানুষকে সূত্র বানিয়ে ফেলি, এই কারণেই কিন্তু ভালো মানুষের কোনো জায়গা হয় না কো। হ্যাঁ, আমার মেয়ে কখনো এই বাড়ির কোনো ক্ষতি করতে চায় না কো, আর কোনোদিন ক্ষতি করতে পারবেও না, এটা আমি খুব ভালোভাবে জানি। আমার মেয়েকে আমি যেভাবেই হোক না কেন এখানে ফিরিয়ে আনবো আর উদ্ধার করবো। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, কখনো আমার মেয়ে এই বাড়িতে আসবে না আর। আমার মেয়েকে আমি খুঁজে বের করে নিজের কাছে আমি রেখে দেবো, আর আমার মেয়ে নিজের কাছে যখন রেখে দেবো মাথা উঁচু করে লড়াই করবে আর বাঁচার চেষ্টা করবে। ঠিক তখনই শিরিনের মোবাইলে একটা নোটিফিকেশন ঢোকে আর তখন বলে পেয়ে গেছি বলে ওর দাদাভাইয়ের কাছে নিয়ে যায় আর বলে, দাদাভাই দেখ, এই দেখ বৌদিভাই একটা মন্দিরে কিন্তু গান করছে। আর সবাই তখন ওই গানটার ভিডিওটা দেখে আর সবাই ছুটে এসে দেখতে শুরু করে আর বলে, তাই তো, এটা তো একটা মন্দির, দেখ আমাদেরকে সেখানে যেতে হবে। তখন রূপ প্রবীকে বলে, প্রবী দেখো ওরা সবাই মিলে শুভকে খুঁজে নিয়ে আসুক, তুমি এটা নিয়ে কিন্তু বাড়াবাড়ি করো না, তুমি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো। তখন সবাই চলে যেতে গেলে শুভর বাবাও পিছু পিছু যেতে যায়। তখন আদির বাবা বলে, আপনি কোথায় যাচ্ছেন? আপনাকে যেতে হবে না, দেখো তোমার শরীর খারাপ, তুমি একটু এখানে বসো চুপ করে বলে ওনাকে বসায়। এদিকে দেখা যায় শুভ আবার মন্দিরে গান করে আর সবাই দাঁড়িয়ে গান শুনতে থাকে। আর শুভর গান শেষ হয়ে গেলে সবাই শুভর গানের কত প্রশংসা করে আর বলে, বাহ কী সুন্দর গলার কণ্ঠ। আর তখন পুরোহিত আর ছেলেটা আসে আর বলে, সত্যি আপনার গানটা অসাধারণ দিদি, নিন আপনার প্রাথমিক বলে ওর টাকাটা ওকে দিয়ে দেয়। আর টাকাটা নেওয়া হয়ে গেলে শুভ বলে, ঠাকুরমশাই এবার আমি আসি তাহলে। তখন ঠাকুরমশাই হ্যাঁ বলে, হ্যাঁ হ্যাঁ মা তুমি এবার যাও। তখন শুভ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে ভাবে যে যাক, আমাকে যেভাবেই হোক করা টাকার ব্যবস্থা তো আমি করতে পেরেছি, ঠাকুর আমাদের ঠিক সহায় আছে। তখন শুভ ভাবে যে যে কেউ যেন আমাদের পিছু পিছু আমাদেরকে ফলো করছে বলে ঘুরে তাকায়। অন্যদিকে দেখা যায় যে সেই মন্দিরে আদি আর অমিত চলে এসেছে আর এসে শুভর খোঁজ করছে আর বলছেন, আচ্ছা এই মন্দিরে শুভকে দেখেছেন? তখন বলে, শুভ তো হ্যাঁ, একটা মেয়ে গান করছিল এখানে। তখন ঠাকুরমশাই বলে, ও তো এখনই বেরিয়ে গেল এখান থেকে, ওই প্রাথমিকটা নিল নিয়ে। তখন সে ভোলাকারকে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাই তুমি তো ভ্লগ করো, তাহলে তুমি জানো আমার শুভ কোথায়? আমার শুভ তো এখানেই ছিল। তখন ভ্লগার বলে, আমি শুধু র্যান্ডম ভ্লগ করি, আমি কী করে জানবো আপনার শুভ কোথায় আছে তা? তখন সৌমিক বলে, দাদা ভাই একটু শান্ত হো, এটা মন্দির, তুই কী করছিস এখানে অনেক মানুষজন আসে। তখন আদি বলে, তাহলে আমি আমার শুভকে কোথায় খুঁজে পাবো? আমি আবার শুভকে পেয়ে হারিয়ে ফেললাম। এদিকে দেখা যায় যে আকাশ সেনের মা শুভকে নিয়ে ওর বাড়িতে আসে আর তখন বলে, আমি জানি তোমার এই সব কিছুর জন্য দায় একমাত্র আমার ছেলে আর মেয়ে। আমার লজ্জা লাগছে যে তোমাকে এই বাড়িতে আসতে বলেছি সেটার কারণে। তোমার জায়গায় আমি থাকলে যে তুমি যে আসলে আমার বাড়িতে আমার অনুরোধটা রাখলে আমি কিন্তু সেটাও কিন্তু রাখতাম না, এসব বলে। তখন শুভ বলে, না না মাসিমা, আমি জানি এতে আপনার কোনো দোষ নেই, আমি সব বুঝতে পারছি। তখন ওর আকাশের মা বলে, জানো আমার সব থেকে বড় দোষ কি? আমি এমন দুটো ছেলে মেয়েকে গর্ভে ধরেছি যারা আমার কথা শোনেই না। আমি যদি বারণ করি তো বলে যে কি যে তাতে কোনো যায় আসে না, আমি মরি বা বাঁচি বা খাই না থাকি, এসব বলে। তখন শুভ বলে, না না মাসিমা আপনিও তো উত্তেজিত হবে না, নিন জল খান। তখন আকাশের মা বলে, কোথায় আমি তোমাকে সাহায্য করবো, উল্টে তুমি আমাকে সাহায্য করছো। একটা কথা বলি শুভ তোমাকে, তুমি এখন বলো আমি তোমার জন্য কি করতে পারি? আমার যতটুকু আছে আমি সব দিয়ে তোমাকে সাহায্য করতে পারি। তখন শুভ বলে, না না মাসিমা আমার কারোর সাহায্য চাই না কো, আমার নিজের ফ্যামিলি যারা তারা আমাকে বিশ্বাস করলো না, তারা আমাকে অবিশ্বাস করলো, আমি কারোর সাহায্য চাই না। আর আপনার ছেলে মেয়ের প্রতি আমার কোনো রাগ নেই কো, আমার নিজের মানুষেরাই তো আমাকে ভালোবাসে না, এসব বলে আর বলে, মাসিমা এখন আমি যাই। তখন আকাশের মা বলে, এত রাতে তুমি কোথায় যাবে? একটা কথা বলে অনুরোধ করছি, আজকে রাতটা তুমি অন্তত এখানে থেকে যাও, এখন তুমি কোথায় যাবে বলো? তখন শুভ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, সত্যি তো আমি এত রাতে কোথায় যাব, আর আমার বাচ্চাটার বা কী হবে? তখন বলে, ঠিক আছে আজকে রাতটা কিন্তু অন্তত আমি থেকে গেছি, কাল কিন্তু আমি চলে যাব। তখন আকাশের মা বলে, ঠিক আছে আমি তাহলে যাই, কিছু খাবারের ব্যবস্থা করি। তখন শুভ বলে, ঠিক আছে। অন্যদিকে দেখা যায় যে কেশবকে নিয়ে আদি বসে আছে আর কেশব একটা কিছু নেওয়ার জন্য বায়না করছে। ঠিক তখনই শুভলক্ষ্মীর বাবা আসে আর বলে, পেলে না তো আমার ছেলেটাকে কোথাও খুঁজে পেলে না খো।
তখন আদি কেশবকে বলে, কেশব শোনা, তুমি এখানে একটু বসো, তোমার দাদুর সঙ্গে একটু কথা বলি। বলে আসে আর বলে যে কি, না মানে আমি খুঁজতে গিয়েছিলাম কিন্তু কোথাও পেলাম না, তো কী করবো বলেন, আমাকে রেখে যে শুভ চলে যাবে এভাবে আমাকে কিছু না বলে আমি সত্যিই বুঝতে পারিনি গো। তখন শুভলক্ষ্মীর বাবা বলে যে হ্যাঁ, একটু একটু করে কিন্তু অনেক বড় পাহাড় জন্মায়, বুঝতে পেরেছো? তুমি যে আমাকে বলছো যে কি আমার মেয়েটা তোমার প্রতি না বলে রাগ দেখিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, কিন্তু ওর কি রাগ করার কোনো কারণ নেই খো? ওকে বাড়ি থেকে তোমরা সবাই মিলে বের করে দিয়েছো, ওকে অবিশ্বাস করেছো, আর ও এখানকারই থেকে যাবে এসব বলে। তখন আদি বলে, ঠিক ও আমার কাছে ফিরবে, আমার মন বলছে ও আমাকে ছাড়া ও কোথাও থাকতে পারে না কো, আমার কাছে ও নিজে থেকে ফিরে আসবে এসব বলে। আগাম পর্বে দেখতে পাবেন যে পুলিশ এসেছে বাড়িতে আর এসে সবাইকে জেরা করছে। এক না প্রেগনেন্ট মহিলা রাতের বেলাতে বাড়ি থেকে বেরিয়ে গেল, আপনারা কি করেছেন ওর সঙ্গে আমাকে ক্লিয়ার করে বলুন কিন্তু। তখন আদি ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। অন্যদিকে মোহনা নিজের বাড়িতে যায় আর বলে, মা তোমার বাড়িতে কে এসেছে এখানে চায়ের কাপ? তখন বলে কেউ আসেনি। তখন শুভ ওখান থেকে সরতে গেলে শুভর কাছ থেকে ছবিটা পড়ে যায় আর বলে, মা ঘরে কে? তখন ওর মা বলে কেউ না, চুপ করে বস। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ভুল বলে থাকলে ক্ষমা করবেন।